তাইমুমের তিন ফরজ। এক নম্বরে নিয়ত করতে হবে যে আল্লাহ আমার এই বদনের মধ্যে যত নাফাকি আছে আমি নাফাকি দূর করার জন্য আমি এ তায়াম্মুম করতেছি। তখন ফাঁকমাটিতে হাত মারিয়া সমস্ত মুখ চুলের গোড়া হইতে থুতুর নিচ পর্যন্ত, এক কানি লতি হইতে অন্য কানি লতি পর্যন্ত সমস্ত মুখকে একবার মাসে করা। দুই নম্বরে আবার হাত ফাঁকমাটিতে হাত মারিয়া দোনো হাতের কনু সহ মাসে করে দেওয়া। এই তিনটা। তখন আপনার ইনশাআল্লাহ তায়াম্মুম হয়ে গেছে, আপনি পাক হয়ে গেছেন, পবিত্র হয়ে গেছেন, নামাজও পড়তে পারবেন, কোরআন তেলাওয়াতও করতে পারবেন, কোনো আর অসুবিধা হবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।